Rita Goutam kitchen garden সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো এই যে আজকে কত সুন্দর একটা ওয়েদার, রোদ্দুর দিয়েছে, আর আমি এখন বাগানে আছি, আমার সামনের জমির বাগানে আর কি। তো দেখো এখানে কি করছি, হুম এখানে কি করছি তোমাদের সঙ্গে দেখাই। এই যে দেখো শাক তুলছিলাম, এতটা শাক তুলে গেছি অলরেডি। তো শাক তুলতে এলাম আর এই শাকটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কতটা শাক তুলে ফেলেছি। তো এই হচ্ছে আমার জমির শাক। হ্যাঁ, আর শাকের মধ্যে দেখো দু একটা করে এই যে ধনে শাকও আছে কিন্তু, এই দেখো এগুলো ছড়িয়ে দিয়েছিলাম আসলে, আসলে ধনে শাকটা ওইদিকে লাগিয়েছি দেখো। তো এখানে দেখো তোমাদের দেখাই একটু, এখানে দেখো মটর শাক আছে, ওখানে পালং শাক আছে, ওটা তো দেখো সে লঙ্কা গাছ টাছ। এই যে হচ্ছে আমার দেখো টমেটো গাছ, ছোলা শাক, এইটা এইটা হচ্ছে ধনে পাতা বেরোচ্ছে কত সুন্দর দেখো। এই সাইডটা সাইডটাতেও আছে, এখানটাতেও ভালো আছে, তবে এখানে রোদটা কম পাচ্ছে তো এই আর কি। সকালে একটু রোদ পায়, আর সে অর্থে রোদ পায় না। যাই হোক, কুমড়ো গাছেও কিন্তু বেশ দেখো ফুল আসতে শুরু করে দিয়েছে। তো লঙ্কা গাছেও লঙ্কাগুলো নিতে হবে, তবে আজকে আর নিতে পারবো না, আমি একটু ব্যস্ত আছি, কালকে হচ্ছে বাড়ি থাকবো না, প্লাস মেয়ের স্কুলের প্রোগ্রাম অনেক কাজ আছে। তো দেখো এখানে আমার এই যে কুলেখাড়াটা বেশ সুন্দর হয়ে উঠেছে। হ্যাঁ, তো এই যে আমার নিচের জমি আর ছাদের গাছপালাগুলো তো মোটামুটি আছে, তো নিচের জমিতে যে শাকগুলো লাগিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো শাকটা তুলছিলাম এতক্ষণ, অনেকটা শাক তুলে ফেলেছি দেখো, অনেকটা শাক তুলে ফেলেছি। এই যে শাক অলরেডি তোলা হয়ে গেছে, এখন আমি নিচে যাব আর কি, ওপরে যাব, আর হচ্ছে স্নান করে পুজো দেব, তারপরে শাকটা রান্না করব, দিয়ে ঝোল করবো। আজকে রান্না মোটামুটি আমার কমপ্লিট, শুধু ওই শাকের ঝোলটা করলেই হয়ে যায়। তো তার জন্যে এই যে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমার বাগানের ছাদের, ছাদের তো তোমাদের সঙ্গে সবসময় শেয়ার করি, বাগানের এইগুলো তো দেখানো হয় না। এত আওয়াজ বাবা নেওয়া যাচ্ছে না। তো দেখো এই হচ্ছে শাক, মোটামুটি তুলে নিয়েছি, আর নেব না।
তো এই শাকগুলোকে তোমরা চেনো? এগুলোকে কি শাক বলে বলো তো? এগুলোকে আমরা বলি মটর শাক। দেখো এই যে, এই যে এতটা তুলেছি। আর এই শাকের ঝোল খেতে কিন্তু খুব সুন্দর লাগে, একবার খেয়ে দেখো তোমরা এরকম। যদিও বাজারে এরকম শাক পাবে না, এত কচি এত সুন্দর শাক বাজারে পাবে না। হুম, এই যে এক, এই দেখো, এই যে এইরকম এরকম কচি শাক বাজারে পাওয়া যাবে না। এগুলো বাড়িতে খেতে হলে বাড়িতেই বানাতে হবে। হুম, বাড়িতে বাজারে বীজ পাওয়া যায়, এরকম বীজ কিনে নিয়ে এসে এরকম ছড়িয়ে দিলেই কিন্তু হবে, এত সুন্দর। হুম, এবছর তো আমার খুব ভালো হয়নি, কারণ কোপাতে পারিনি, জমিটা অনেকটা দেরি হয়ে গেছে, ঠান্ডা মানে জো হয়নি মাটিতে, এখনও মাটিতে জো হয়নি, এখনও মাটিতে রস রয়েছে, ওই জন্য কোপাতে পারিনি। না কুপিয়েই এবার বানিয়ে আর কি তুলে ইয়ে করে দিই, চাষ করেছি, ছড়িয়ে দিয়েছিলাম, তাই এরকম হয়েছে। তো এইরকম কিন্তু মটর শাক আমরা প্রতিবারই বানিয়ে খাই। দেখো, আর এইগুলো হচ্ছে দেখো, ওইগুলো ওইগুলো হচ্ছে বড় মটর শাক, যেটা ওই যে কড়াইশুটির মটর হচ্ছে ওইটা অল্প কটা লাগিয়েছি। হ্যাঁ, আর ওই সাইডে দেখছো পালং শাক, ছোলা শাক, এই যে ধনে দিয়েছি, এইখানে লাল শাক দিয়েছি, প্লাস এইখানে মেথি দিয়েছি, ওই সাইডে লাল শাক দিয়েছি। কদিন ধরে তোমাদের সঙ্গে শেয়ার করছি একটু একটু করে। যাই হোক চলো এখন টাটা করছি, এখন রান্না করে ফেলবো এটা।